হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। চলে আসলাম কিছু Khimar Collection নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে চার চার পাঁচটার মতো কালার আছে। কালারগুলো সম্পূর্ণ খুলে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন। তো এটা লং পেয়ে যাবেন পঁয়তাল্লিশ ইঞ্চি, আর কাপড়টা হবে একদম ফ্রি সাইজ, যে কোনো বয়সের আপুরা এটা ব্যবহার করতে পারবেন। হেকলা মোটা চিকন সবারই হয়ে যাবে। আর কাপড়টা খুবই প্রিমিয়াম, একদম সফট। এখানে নেকাব সহ পেয়ে যাবেন, আলাদাভাবে কোনো নেকাব ইউজ করতে হবে না। এটা হচ্ছে হাতার ডিজাইন, হাতাটা হবে এরকম, এখানে এলাস্টিক দেওয়া আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, আমরা কালারগুলো আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালার। তো যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে এটা পাঠিয়ে দিতে পারবো। আর কাপড়টা খুবই সফট, খুবই আরামদায়ক কাপড়। এটা পরে আপনারা খুব সুন্দর করে নামাজ কালাম পড়তে পারবেন, হাটে বাজারেও যেতে পারবেন। তো এগুলোর মধ্যে নেকাব সহ দেওয়া আছে, তো আপনাদের আলাদাভাবে কোনো নেকাব ইউজ করতে হবে না। আর ইনবক্সে যোগাযোগ করলে আমরা আরও কালার আপনাদেরকে দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগে আপনারা দ্রুত যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার। বরাবর মতো লং হবে পঁয়তাল্লিশ ইঞ্চি, আর পাশে একদম ফ্রি সাইজ, যে কোনো বয়সের আপুদের এগুলো হয়ে যাবে। যেমন ছেচল্লিশ বডি, ছিচল্লিশ বডি আপুর যে সমস্ত আপুরা আছেন আপনাদের এগুলো একদম পারফেক্টলি হয়ে যাবে। তো কাপড়টা খুবই প্রিমিয়াম, খুবই সফট, আপনারা নিশ্চিন্তে এগুলো নিতে পারেন। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন, সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে হোয়াইট ডিপ কালার আর কি। তো এই গরমের মধ্যে ইউজ করার জন্য এই কাপড়টা খুবই কমফোর্টেবল, আপনারা নিশ্চিন্তে এই কাপড়টা নিয়ে নিতে পারেন যারা ইউজ করেন।